গুড মর্নিং, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা একা একা রাস্তা ধরে হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। তো কাউকে দেখা যায় ঝাড়ু দিতে, কাউকে দেখা যায় চা খেতে, কেউ কেউ মর্নিং ওয়াক করতেছে, আর অনেকে অফিসে বের হয়েছে, আমিও বের হয়েছি। আপনাদের একটা গাছ দেখাই, দেখুন এই গাছটা কত সুন্দর। আর আমি এখন একটা বট গাছের নিচে, বট গাছ দেখলে ভয় লাগে। তো এখন চলে আসছি একটা নার্সারিতে। অনেকটা সময় আছে, প্রায় চল্লিশ মিনিট, তিরিশ থেকে চল্লিশ মিনিট টাইম আছে আমার। এই সময়টা আমি একটু ঘুরবো, দেখবো, আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলা তো বেশ ফ্রেশ লাগতেছে আজকে, এই যে। আর ইদানিং আগের তুলনায় মনটা অনেক বেশি ভালো লাগে, মানে এটা আল্লাহরই হয়তো বা রহমত, আলহামদুলিল্লাহ। এই আর কি। এই যে দেখুন নার্সারিতে অনেক গাছ সুন্দর সুন্দর, এটা মেবি কাঠগোলাপ ছিল। তো সকালবেলা এত সকালে, মানে আজকে একটু লেট হয়েছে, ছয়টা বাজতে ঘুম থেকে উঠতে, অন্যদিন আরো আগে উঠি, পাঁচটার মধ্যে ঘুম ভাঙে আমাদের, নামাজ পড়ে তারপর হচ্ছে আমি নাস্তা তৈরি করি, বেবিদের টিফিন তৈরি করি, এরপর হচ্ছে বাসা থেকে বের হই। তো আজকে একটু দেরি হয়ে গেছে। আর আমি এখন এই যে আন্টির বাসায় আসছিলাম, আঙ্কেল অসুস্থ, আঙ্কেলকে দেখতে আসতে হয় সকালে, ওখান থেকে আবার আমি ব্যাক করি অফিসে। এই যে, আর আমাদের ঢাকাতে হালকা হালকা শীত পড়ছে, এখনো শীতের কাপড় লাগে না, কিন্তু মিষ্টি একটা হাওয়া ভাল লাগে। তো এর মধ্যে আমার আবার ঠান্ডা লেগে গেছে, আমার হচ্ছে বছরের শুরুতেই ঠান্ডা লাগে, তো যে কারণে একটু সমস্যা হয়েছিল। তো যাই হোক, আপনাদের দোয়া ভালোবাসা, এই যে আবার সুস্থ হয়ে গেছি। তো সকালবেলাটা এই কয়েকদিন হাঁটি তো আমার কাছে বেশ ভালো লাগছে, আমি ভাবছি রুটিন করে হাঁটবো। তো আমার সাথে আপনারা আছেন জাস্ট গল্প করার জন্য, মর্নিংয়ের হাওয়াটা উপভোগ করার জন্য। এই যে এটা, এটা মেবি থানকুনি পাতা, এটা একটা নার্সারি ছিল, হাঁটতে থাকি। তো নার্সারি থেকে বের হয়েছি, এখন একটু জোরে জোরেই হাঁটবো মর্নিং ওয়ার্কের মতো, আপনারা সাথে থাকবেন, উড়া ধুরা একটা ভিডিও দেখতে পাবেন। একটু কাঁপাকাঁপি হইতে পারে ভিডিওটা, আর ভয়েসটা তো একদমই ঠিক নাই। যারা আপনারা ভালোবাসেন তারা তো অবশ্যই আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। একটা লাইক দিয়ে নিয়েন। একটা গান মনে পড়লো যে এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো। আসলে সেইটা একা একা না, যদি সাথে কেউ থাকে, তাই না, ভালো লাগার কেউ থাকে। আমি বারো তেরো নাম্বার পার হয়ে এবার বারো নাম্বারে চলে আসছি। এটা জমজমের নিচে, মানে জমজম টাওয়ার আর কি, উত্তরা জমজম টাওয়ার।
আমি এখন জমজম। তো অনেক জোরে জোরে হাঁটতে হবে, একটু হাঁটলে ভালো লাগবে সকালবেলা তো। আর ভিডিওটা লম্বা করব না, এই ছোট্ট ভিডিওটা শেয়ার করছি। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, খুব ভালো থাকবেন সবাই। মর্নিংয়ে ওঠার চেষ্টা করবেন, দেখবেন মন মাইন্ড সব ফ্রেশ হয়ে গেছে। সবার জন্য ভালোবাসার দোয়া রইল। টাটা।